তুমি কাঁদছ, অথচ কেউ পাশে নেই। বন্ধু কখনো আক্ষরিক অর্থে তোমার দুঃখের ভাগীদার হতে পারে না। ভালোবাসার মানুষও তোমার হৃদয়ের রক্তক্ষরণ থামাতে পারে না। নির্ঘুম রাতগুলোতে কেউ তোমার হয়ে জেগে থাকে না, তোমাকেই নিজেকে আঙলে রাখতে হয়। মনে রেখো, যদি তুমি ভেঙে পড়ো, তোমাকেই আবার উঠে দাঁড়াতে হবে। যদি তুমি হেরে যাও, তোমাকে জেতাতে পারে শুধু তোমার নিজের জেদ। জীবনের গুরুত্ব যতটুকু, ঠিক ততটুকুই দাও, না বেশি না কম। লোকের চোখে নিজের কদর খুঁজো না, কারণ নিজের মর্যাদা তুমি নিজেই জানো। আল্লাহর উপর ভরসা রাখো। জীবনের দুশ্চিন্তা, রিজিক, ভবিষ্যৎ সব কিছু আল্লাহ লিখে রেখেছেন। শুধু একটাই চিন্তা করো, আমি কিভাবে আল্লাহকে খুশি করতে পারি? সিজদার ভিতরেই লুকিয়ে আছে এক পৃথিবীর শান্তি। এক দুয়াই ফিরিয়ে দিতে পারে হারানো হাসি। আল্লাহ তোমার কাজের কথা ভোলেন না। তিনি জানেন কোন অন্তরটা তুমি সান্ত্বনা দিয়েছ, কে তোমার কথায় হাসতে পেরেছে একা কান্নার মাঝেও। জীবনে চলার পথে একটাই কথা মনে রেখো, ভালো কাজ করে যাও, বিনিময়ের আশা ছাড়ো। তুমি মানুষের জন্য নয়, তুমি কাজ করছো তোমার রবের জন্য, কারণ আল্লাহ ভালো কাজকারীদের ভালোবাসেন। এই বার্তা তোমার কাছে পৌঁছেছে হেদায়েতের গল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।